আসসালামু আলাইকুম ও আদাব। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কুয়েল পাখির এগারো পিস ডিমের ইনকিউবেটর এবং মুরগের পাঁচশো বায়ান্ন ডিম দেওয়া যাবে এই মেশিনে। এই মেশিন সম্পূর্ণ অটোমেটিক। এই মেশিনের সাথে পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি। এই মেশিনটি খুবই মানসম্মত এবং খুবই হেভি করে তৈরি করা হয়েছে। এই মেশিনে খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। তাহলে দেরি কিসের, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেখানো হচ্ছে কিভাবে নব্বই মিনিট পর পর ডিমগুলো টার্ন হবে। এইখানে সিক্স ওয়াটের ভালো মানের মোটর ব্যবহার করা হয়েছে এবং ইনকিউবেটরের বডি সম্পূর্ণ ককশিটের, যার উপরে তিন চারজন অনায়াসে দাঁড়াতে পারবেন। স্ক্রিনে দেওয়া ভিজিটিং কার্ডে যোগাযোগ করুন আজই।